বিসমিল্লাহির রহমানির রহিম। পর্যাপ্ত পরিমাণ ঠান্ডা লেগেছে, তো চিন্তা করলাম একটু ঝালমুড়ি খেতে হবে। তো আমাদের শ্রীফলতলা বাজারে খুব সুস্বাদু ঝালমুড়ি পাওয়া যায়। এই যে ছোট ছেলে প্রান্ত, ও খুব সুন্দর ঝালমুড়ি বানায়। তো বললাম যে একটু বেশি করে ঝাল দিয়ে আমার জন্য একটু ঝালমুড়ি বানিয়ে দাও, তো দিল। আমার কাছে খুবই ভালো লাগছে, খুব সুস্বাদু। এবারও কিন্তু প্রত্যেক দিন পর্যাপ্ত পরিমাণ কাস্টমার হয় ওখানে। ওর বিশেষ একটা গুণ আছে, ও কিন্তু নিয়মিত লেখাপড়া করে, লেখাপড়ার পাশাপাশি বিজনেসটাও করতেছে। প্রতিদিন দুপুর পর থেকে এই মালামাল শেষ হওয়া অবধি এখানে ঝালমুড়ি বিক্রি করে থাকে। দেখেন কি পরিমাণ কাস্টমার এখানে আছে, অনেকেই দূর দূরান্ত থেকে এখানে ঝালমুড়ি খেতে আসে। সত্যি অসাধারণ টেস্ট।
আপনি না খাইলেই বুঝতে পারবেন না যে অত সুন্দর ঝালমুড়ি বানায়। সত্যিই ছোট্ট একটি ছেলে, ওকে যদি আমরা উদ্যোক্তা বলি তাও ভুল হবে না। এই সময় কি করতো আর কি, হয় ঘুরে বেড়াইতো, আড্ডা দিত, মোবাইল ফোনে গেম খেলতো বা আদার্স অন্য কোনো কাজে ব্যস্ত হতো। কিন্তু দেখেন নিজের ইনকাম করতেছে, নিজের লেখাপড়া চালাচ্ছে এবং ফ্যামিলিকেও কিন্তু সে পর্যাপ্ত পরিমাণ সাহায্য করছে এবং এর পাশাপাশি সে খারাপ কাজ থেকেও বিরত থাকছে। হ্যাঁ, লোকেশনটা দিয়ে নিই। এটা হচ্ছে আমাদের আজিজ ভাইয়ের দোকান, শ্রীফলতলা বাজারে সবাই আজিজ ভাইয়ের দোকান চিনে আর কি। একদম আজিজ ভাইয়ের দোকানের সামনেও বসে নিয়মিত ঝালমুড়ির এই মালামাল নিয়ে। তো আপনি চাইলে অবশ্যই ওর ঝালমুড়ি খেয়ে টেস্ট করে দেখতে পারেন। আমাদের শ্রীফলতলা বাজারের একদম নাম করা একটা ঝালমুড়ি, যা না খাইলে আপনি অবশ্যই অবশ্যই মিস করবেন। তো আজকে আর নয়, নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাআল্লাহ।